আসসালামু আলাইকুম। আজকে রওনা দিচ্ছি নারায়ণগঞ্জ ফতুল্লা কোতালের বাগ। এটি 3000 কোয়েলের বাচ্চা রাখতে পারবেন, জিরো বাচ্চা বা মুরগির বাচ্চাও রাখতে পারবেন। তাদের জন্য এই খাঁচাটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কি মজবুত করে আমরা ট্রেগুলো বানিয়ে দিছি, ফুল সেট আপ আপনার দেখবো আমরা, আপনাদের সাথে থাকুন। এই যে দেখেন খাঁচাটা, 3000 কোয়েলের বাচ্চা, জিরো বাচ্চা রাখতে পারবেন এবং যারা বোর্ডিং করেন তাদের জন্য এই খাঁচাটা বেস্ট। এই যে আমরা রওনা দিচ্ছি নারায়ণগঞ্জের উদ্দেশ্য, এখন চলে যাব নারায়ণগঞ্জ। আপনার যাদের যাদের খাঁচা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমরা নারায়ণগঞ্জে চলে আসছি, এখন খাঁচাগুলা সিএনজি থেকে নামাবো। এটা আমরা বর্তমানে আছি কোতালের বাগ, ফতুল্লা, নারায়ণগঞ্জ। ভাইয়ের কারখানা হলো চারতলা, চারতলায় তুলতে হবে। যারা খামারি আছেন, যারা বাচ্চা উৎপাদন করেন তাদের জন্য এই খাঁচাটা বেস্ট। এই খাঁচায় যদি আপনি কোয়েলের জিরো বাচ্চা রাখেন আপনার জন্য সুবিধা হবে, ভালো হবে, 100% রোগমুক্ত থাকবে এবং বাচ্চা সুস্থ সবল থাকবে। ভাইয়ের নাম রাসেল ভাই। ভাই একটা অর্ডার করছেন, তিনি বিসমিল্লাহ অ্যাগ্রো দেখে আমার জন্য খাঁচা আমাকে বলছে, ভাই এই ধরনের খাঁচা বানিয়ে দেবেন, আমি বানিয়ে দিয়েছি। বিসমিল্লাহ অ্যাগ্রো সবাই চিনেন, ওটা হচ্ছে সাইফুল ভাই, সম্ভবত উনি কৃষি ভিডিও দেয়। তাই যারা কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করেন তাদের জন্য এই খাঁচাটা বেস্ট। যদি আপনি নিয়ে থাকেন তাহলে আপনার জন্য অনেক উপকার হবে। আর এই খাঁচায় বোর্ডিং করলে সবচাইতে বেটার হবে। এই খাঁচাটা এখন চারতলা আমরা উঠাচ্ছি। যাদের এই ধরনের খাঁচা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে তাদের তাপমাত্রার মিটার নিয়ে আসছি, এই যে মিস্ত্রি কাজ করতেছে এবং লাইন দিতেছে। খুব সুন্দর একটা খাঁচা, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পেজটা লাইক ও ফলো করে রাখুন। আমাদের এখানে সব ধরনের খাঁচা বানানো হয়, আপনি চাইলে অর্ডার দিয়ে কাস্টম সাইজের যে কোনো সাইজের খাঁচা বানিয়ে নিতে পারবেন। যাদের বোর্ডিং খাঁচা দরকার তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের নিলে ভালো হবে। এই যে খাঁচাটা তৈরি হয়ে গেছে গা, এই যে দেখেন প্রত্যেকটা তাপমাত্রা নিয়ন্ত্রণের যন্ত্র দেওয়া হয়েছে, টেম্পারেচার যেটাকে বলে, আর মজবুত করে শিটের ট্রে দেওয়া হয়েছে। খুব সুন্দর একটা খাঁচা। এই ধরনের খাঁচা যাদের দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন ট্রেগুলো দেওয়া হচ্ছে, এই খুব খুব সুন্দর একটা খাঁচা। যারা খামারি আছেন, যারা বাচ্চা বোর্ডিং করেন, বাচ্চা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই খাঁচাটা বেস্ট হবে। তবে খাঁচায় পারলে আপনাদের অনেক সুবিধা হবে, অনেক লাভবান হবেন আপনারা। এই যে তাপমাত্রার মিটারও দেওয়া হয়েছে। চারতলা বিশিষ্ট খাঁচা, চারতলা বিশিষ্ট খাঁচা, খুব সুন্দর একটা খাঁচা। এই যে দেখেন চারতলা বিশিষ্ট খাঁচাটা বানিয়ে দেওয়া হয়েছে এবং খুবই ভালো একটা খাঁচা। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন এই খুব সুন্দর একটা খাঁচা, এই যে ঘুরাই ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই চারতলা বিশিষ্ট খাঁচা, প্রত্যেক তলায় তিনটা করে বাল্ব বাতি দেওয়া আছে, সাথে একটা করে মিটার দেওয়া আছে, আপনি অটোমেটিক মিটার দেওয়া আছে। খুব সুন্দর একটা খাঁচা। খাঁচাটার দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট, খাঁচাটার দৈর্ঘ্য 5 ফিট, চওড়া 2 ফিট, চওড়া 2 ফিট। এই যে প্রত্যেক তলায় একটা করে থার্মোমিটার দেওয়া আছে। খাঁচাটা খুব সুন্দর করে ঘন করে বানিয়ে দিয়েছে। এছাড়া আপনি এই খাঁচায় কোয়েলের বাচ্চা, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা বোর্ডিং করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এই খাঁচাটা নিলে আপনাদের অনেক উপকার হবে। খাঁচায় পালা মানে কি আপনার পরিশ্রম কম, সময় কম, অনেক দিক দিয়ে সেইভাবে রোগমুক্ত 100% থাকবে। যারা খাঁচায় বোর্ডিং করে তারা জানে। আপনারা তো ফ্লোরে করেন, ফ্লোরে করলে অনেক সমস্যা হয়ে যায়। এই আপনারা চাইবেন খাঁচার ভিতরে করতে। এই ধরনের খাঁচা যারা নিতে চান একবারে 500 থেকে 50 থেকে 100 থেকে 1000 থেকে সব ধরনের বোর্ডিং খাঁচা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমরা বর্তমানে আছি আপনার ফতুল্লা কোতালের বাগ। যে ভাইয়ের খামার তার নাম রাসেল ভাই। সে দুপুরে আমাদের খাবার খাইয়েছে, আমরা খাবো না, তারপরে জোর করে খেয়েছে। ভাই খুব আন্তরিক ভালো, তার জন্য দোয়া করি খামারটা আরও বড় হোক। এই যে তার ইনকিউবেটর, তার ছোটো খামার একটু ভিজিট করলাম যে কি কি আছে দেখালাম। এই যে ইনি আগে এই জায়গায় পালতো কোয়েল পাখি, এই যে ঘরের ভিতরে, এখন আর এখানে পালে না। আমি খাঁচা দিয়েছি, সেই খাঁচাতে পালে, তার দ্বারা বিভিন্ন এখানে পাখি আছে। এই যে দেখেন কবুতর সে পালে। এই হলো আমার খাঁচা, এই যে দেখতে পাচ্ছেন, এই খাঁচায় বর্তমানে সে পাখিগুলো পালতেছে। এই যে দেখেন ডিম সামনে চলে আসছে। সে আমার কাছ থেকে আরও খাঁচা অর্ডার করবেন আশা আছে, এবং আমাকে কল করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।